3 বছর আগে পর্যন্ত আমাদের আদালত কি কিছুই জানতাম না, কোনোদিন আদালতে যাইনি। 3 বছর আগে সর্বপ্রথম নিম্ন আদালতে গেলাম, পুরানা ঢাকায়। তারপরে কয়েকশো বার গিয়েছি গত 3 বছরে। 3 বছরে তিনটা বাটার জুতা ক্ষয় করেছি। এখন তো নিম্ন আদালতের পারিবারিক আদালত, সিএমএম আদালত, সিজেএম আদালত, ডিস্ট্রিক্ট কোর্ট সব চিনি। <laughs> আদালত একটা জটিল জায়গা, যে মূল্যই হোক আপনারা এড়িয়ে যাবেন, এবং যদি যেতেই হয় আমার সাথে যোগাযোগ করেন, কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ দেব যেগুলা খুবই কাজে লাগবে। আমি জাপানি মাকে ধন্যবাদ জানাবো, আমাদের দেশের আদালত ব্যবস্থা আমাকে এত সুন্দর করে শিখিয়ে দিলেন উনি। হাইকোর্ট আর উচ্চ আদালতের কথা তো বলবোই না আজকে।